আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসীর সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আমার কাছে সিডার কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। সিডার কোম্পানিটা মূলত কীরকম কোম্পানি, এই কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা রয়েছে, এই কোম্পানিতে স্যালারি কীরকম, কী কী ক্যাটাগরিতে এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। তাদের জন্য নতুন এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূলত সিডার কোম্পানিটা দুটি ভাগ রয়েছে, একটি হলো সিডার গ্রুপ এবং একটি হলো সিডার সার্ভিস। মূলত কোম্পানিটি একই কোম্পানি, তবে বিভিন্ন ক্যাটাগরিতে দুই ভাগে এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়। তো প্রথমে আসা যাক এই কোম্পানিতে সিডার সার্ভিসে কি কি কাজ করানো হয়। সিডার সার্ভিসে মূলত AC technician, pest control, gardener, hospital cleaner, road cleaner ও মার্কেট ক্লিনার, টি বয় এবং ড্রাইভার হিসাবে কিন্তু এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়। আর এবং সিডার যে সার্ভিস রয়েছে, সার্ভিসে কিন্তু কনস্ট্রাকশনের বিভিন্ন সাইট রয়েছে, কনস্ট্রাকশন ব্যতীত কিন্তু অনেক ধরনের সাইট রয়েছে সিডার সার্ভিসে। তো যারা আপনারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন এই কোম্পানি সম্পর্কে। তারা যারা নতুন দেশ থেকে আসতে চাচ্ছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো সব কোম্পানিতে কিছু ভালো দিক, কিছু খারাপ দিক রয়েছে, তো এই কোম্পানিটিও তার ব্যতিক্রম নয়। তো প্রথমে আপনাদেরকে এই কোম্পানিতে ভালো দিকগুলো আপনাদেরকে তুলে ধরা হলো। তো এই কোম্পানিতে মূলত যেই যেই সাইটগুলো আমি বলেছি, এই সাইটগুলোতে যদি আপনারা আসতে চান, এই সাইডে আপনাদের বিভিন্ন ধরনের বেতনের ক্যাটাগরি রয়েছে। আপনারা যারা এসি টেকনিশিয়ান হিসাবে সৌদি আরবে আসতে চান মূলত সিডার কোম্পানিতে, তাদের বেতন হয়ে থাকে 1500 থেকে 2000 রিয়াল। এটা কিন্তু কখনো কম বা বেশি হয়ে থাকে আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী। যারা প্রেস কন্ট্রোলে আসতে চান তাদের বেতন হয়ে থাকে 1000 রিয়াল, 800 আপনার বেসিক এবং 200 রিয়াল আদার অ্যালাউন্স। এবং ক্লিনার বিষয়ে আপনারা যারা আসতে চান, ক্লিনার বিষয়ে যারা আসতে চান তাদের বেতন 600 রিয়াল বেসিক এবং 200 রিয়াল আদার অ্যালাউন্স। যারা মার্কেট ক্লিনারে আসতে চান তাদের বেতন কিন্তু 800 প্লাস 200, তাদের বেতন কিন্তু সেম। যারা টিবয় আসতে চান তাদেরও বেতন কিন্তু 800 রিয়াল হয়ে থাকে, অনেক সময় 600 রিয়ালও কিন্তু স্যালারি হয়ে থাকে। আপনারা যখন দেশ থেকে আসবেন, যখন কন্ট্রাক্ট ফর্মে সই করে আসবেন, তখন অবশ্যই এই বিষয়টার উপর আপনারা নজর দিবেন, আপনার স্যালারি কত। আপনি দেশ থেকে কন্ট্রাক্ট ফর্মে যত সাইন করে আসবেন, আপনার কিন্তু এখানে স্যালারি তাই হয়ে থাকবে।
তো এই কোম্পানিতে কিছু খারাপ দিকও রয়েছে, যেরকম আপনারা যারা বর্তমানে দেশ থেকে আসতে চাচ্ছেন, অনেকেই ক্লিনার বিষয়ে আসতে চান। দেখা যায় সৌদি আরবে বাংলাদেশের যত লোক রয়েছে তার মধ্যে 90% লোক ক্লিনার বিষয়ে সৌদি আরবে আসেন। তাদের বেতন কিন্তু 600 থেকে 800 রিয়াল হয়ে থাকে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। এই 600 রিয়াল বা 800 রিয়ালে বর্তমানে সৌদি আরবে 300 রিয়াল প্লাস 200 রিয়াল প্রতিটি মানুষের খরচ রয়েছে। তো এই 800 রিয়ালে কিন্তু বাংলাদেশের 20,000 প্লাস স্যালারি হয়ে থাকে। এই টাকায় আপনি আসার পর 4 লাখ টাকা খরচ করে আসার পর কি এই টাকা উঠাতে পারবেন, কতদিন লাগবে, কত ধার দেনা করে আসতেছেন, এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় নিয়ে আসবেন। যারা এসি টেকনিশিয়ানে আসবেন তারা অবশ্যই কাজ শিখে ভালো একটি সার্টিফিকেট নিয়ে আসবেন, তাহলে অবশ্যই আপনার স্যালারি মোটামুটি ভালো পজিশনে থাকবে, আপনার কাজও মোটামুটি ভালো পজিশনে থাকবে। তবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেশ থেকে কাজ শিখে আসার চেষ্টা করবেন। তো এই কোম্পানিতে আকামা কোম্পানি বহন করে, সিডার কোম্পানি বহন করে থাকে। আকামা নিয়ে কখনো কোনো সমস্যা হয় না। বর্তমানে দেখা যায় অনেক কোম্পানি আকামা রিনিউ করতে চায় না, এই কোম্পানি কিন্তু আকামা নিয়ে কখনো সমস্যা করে না। তবে কিছু কিছু মানুষ অনেক অনেক সাইডে দেখা যায় অনেক সময় হালকা পাতলা কিছু সমস্যা হয়ে থাকে, সেটা 10 জনের মধ্যে 1-2 জনের হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। ইন্স্যুরেন্স কার্ড দেওয়া হবে এবং এই চিকিৎসা আপনাকে বহন করতে হবে না, চিকিৎসা এই কোম্পানি বহন করে থাকে। চিকিৎসা নিয়ে কখনো কোনো সমস্যা হয় না। 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। আপনারা যারা দেশ থেকে আসবেন আপনাদের 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকবে। 2 বছর পর পর আপনাদেরকে 3 থেকে 4 মাসের ছুটি এই কোম্পানি প্রদান করে থাকে এবং 1 থেকে 2 মাসের স্যালারি সহকারে কোম্পানি প্রদান করে থাকে। এবং এই কোম্পানি 2 বছর পর পর আপনার যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে তখন কোম্পানি কিন্তু টিকিট কোম্পানি বহন করে থাকে। আশা করি এই সিডার কোম্পানি সম্পর্কে আপনারা অনেক ধারণা হয়েছে। আপনারা যদি সিডার কোম্পানি সম্পর্কে আরও কোনো নতুন তথ্য জানতে চান, অনেক বিষয় আছে যেগুলো ভিডিওতে বলা সম্ভব হয় না, যদি অনেক তথ্য জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।